এই ভিডিওতে আমি JuggleHire-এর আপডেট নিয়ে কথা বলবো। JuggleHire কোথায় আছে, কি করতেছে, সামনে কোথায় যাবে, কি চলতেছে ইন the ব্যাকগ্রাউন্ডে। তো JuggleHire কি? JuggleHire হচ্ছে একটা রিক্রুটমেন্ট সফটওয়্যার, এটা একটা সাস রিক্রুটমেন্ট সফটওয়্যার। এটা lomeyo এলএলসির একটা প্রোডাক্ট। আমরা দুই হাজার তেইশ সালে অ্যাক্টিভলি ডেভেলপমেন্ট শুরু করি, দু হাজার চব্বিশে এসে আমরা একটা সেলস ক্যাম্পেইন লঞ্চ করি। ওই ক্যাম্পেইনটা ফেল হওয়ার পরে আমরা সাময়িক সময়ের একটা বিরতি নেই এবং গত চার পাঁচ মাসে আমাদের টিম হিউজ পরিমাণ হার্ডওয়ার্ক করছে এবং হিউজ পরিমাণ চেঞ্জেস আমরা JuggleHire-এ নিয়ে আসছি, not changes, improvements আমরা JuggleHire-এ নিয়ে আস নিয়ে আসছি। এবং আমার রোলটাও JuggleHire একটু ব্যতিক্রম হয়েছে। সো আমি আগে, আমাদের টিম বড় ছিল, সতেরো আঠারো জন টিম মেম্বার ছিল, সবাই রিমোটলি কাজ করতাম, আমি টিম ম্যানেজ করতাম। পরবর্তীতে যখন আমরা টিম ছোটো করে ফেলি, বর্তমানে আমাদের টিম সাইজ চারজন মাত্র। সো যখন ছোটো করে ফেলি তখন আমি সময় পাই, আমি আগে টিম ম্যানেজ করতাম, টিমকে ডিরেকশন দিতাম। এখন আমি অ্যাক্টিভলি JuggleHire-এ কাজ করতেছি, অ্যাক্টিভলি কোডিংয়ের সাথে আমি জড়িত, কোডিং, ডিজাইন, ডেভেলপমেন্ট, এভরিথিং। তো চলেন দেখে নেওয়া যাক যে JuggleHire-এ কী কী ইমপ্রুভমেন্টস হইলো এবং আসলে বর্তমান ভার্সনটা দেখতে কেমন। এক্স্যাক্ট ডিটেলে যাবো না, বাট একটা স্নিক পিক দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে JuggleHire-এর প্রোডাকশন অ্যাপ্লিকেশন। এইটার ভিউ আপনি দেখতে পাচ্ছেন যে এটা দেখতে কেমন দেখা যায় এবং এই হচ্ছে আমাদের যেটা আমাদের বর্তমানে প্রোডাকশনে আছে সেই অ্যাপ্লিকেশন, লাইভ অ্যাপ্লিকেশনটা। আর এইটা হচ্ছে JuggleHire-এর লোকাল ভার্সন। এবং এইখানে I know স্ট্রাকচারগতভাবে JuggleHire অনেক ডিফারেন্ট না, বাট ডিটেলে যদি আপনি নজর দেন তাহলে দেখবেন যে JuggleHire, বর্তমান JuggleHire এবং আগের JuggleHire huge improvements, huge difference, huge অনেক কিছু আমরা এখানে নিয়ে আসছি। কথা হচ্ছে এইটাই, ঠিক আছে? সো আমরা হিউজ পরিমাণ আমরা এখানে কাজ করতেছি ইমপ্রুভমেন্টস নিয়ে এবং JuggleHire জাগল JuggleHire-কে আমরা খুব দ্রুতই সেলফ হোস্টেড সলিউশন হিসেবে লঞ্চ করবো। আর এই সেলফ হোস্টেড সলিউশনের জন্য আমাদের একটা দারুণ একটা অ্যাডমিন প্যানেল আছে। যে চেঞ্জেসগুলো আমরা রিসেন্টলি JuggleHire-এ করছি, যে ইমপ্রুভমেন্টসগুলো আমরা নিয়ে আসতেছি, আশা করতেছি ইমপ্রুভমেন্টসগুলো কাস্টমারের এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে দারুণ একটা ডিফারেন্স নিয়ে আসবে এবং কাস্টমার এক্সপিরিয়েন্সকে অনেক বেশি ভালো করে ফেলবে। এবং যেটা বলতেছিলাম যে এইটার JuggleHire যে আমরা সেলফ হোস্টেড হিসেবে নিয়ে আসতেছি, এটা একটা অ্যাডমিন প্যানেল আছে এবং অ্যাডমিন প্যানেল থেকে অ্যাজ যে কেউ যখন এটা কিনবে, আমাদের এই সফটওয়্যারটা কিনবে, তখন নিজের সার্ভারে সে হোস্ট করবে এবং সে অ্যাডমিন প্যানেল থেকে সম্পূর্ণ কিছু ম্যানেজ করতে পারবে। আমরা দুইটা ভার্সন লঞ্চ করব খুব শীঘ্রই, একটা হচ্ছে নন সাস ভার্সন, একটা হচ্ছে সাস ভার্সন। নন সাস ভার্সনটা বেসিক্যালি হবে কোম্পানির জন্য, যারা এই রিক্রুটমেন্ট সফটওয়্যারটাকে তাদের হোস্টিংয়ে হোস্ট করে তারা নিজেরা ইউজ করতে চায় তাদের কোম্পানির হায়ারিংয়ের জন্য, হায়ারিং অপারেশনের জন্য। আর একটা হচ্ছে সাস ভার্সন, যারা হচ্ছে এজেন্সি, যারা মূলত তাদের নিজস্ব ক্লায়েন্টস আছে তাদের কাছে বিক্রি করবে তাদের সার্ভারে রেখে, তো তারা রেভিনিউর পুরো অংশটা নিবে, তখন তারা এটাকে নন সাস ভার্সন হিসেবে কিনে তাদের সার্ভারে হোস্ট করে তারা এটা সাবস্ক্রিপশন সেল করতে পারবে তাদের ক্লায়েন্টের কাছে। সো এই হচ্ছে অবস্থা। আমাদের সাথেই থাকুন, নেক্সট আপডেট খুব শীঘ্রই দিব।